33 কোটি দেবদেবীর পুজো কেমনভাবে দিলে আপনার 33 কোটি দেবদেবীর সেবা হবে, সেটা আপনি এই ভিডিওতে অবশ্যই জেনে নেন। জানার আগে আপনাকে চ্যানেলটা যদি পারেন তো অবশ্যই সাবস্ক্রাইবার করুন। তাতে কি হবে না, আপনি আরও ভালো ভালো জিনিস এই চ্যানেলের মাধ্যমে পাবেন। তাই 33 কোটি দেবদেবীর যে আপনার সেবা কেমনভাবে দিবেন, আপনি এই ভিডিওতে অবশ্যই জেনে নেন। হয়তো আপনি খুব ব্যস্ত মানুষ, কাজে এত ব্যস্ত যে আপনি কোনো ঠাকুর দেবতাকে পুজো দিতে পারছেন না বা সম্ভব হচ্ছে না আপনার, সারাদিন কাজে আপনি ব্যস্ত, ব্যস্ত থাকার কালীন আপনি ঠাকুর দেবতাকে পুজো দিতে পারছেন না। কিন্তু একটা উপায় আছে, সেই উপায়টা জেনে নেন। যদি আপনার পুজো দেবার ইচ্ছা থাকে বা আপনার যদি শখ থাকে যে আমিও ঠাকুরকে সেবা দিতে চাই, তাহলে একটা উপায় আমি বলছি, শুনুন। না কী করবেন না, সন্ধ্যেবেলাতে আপনার বাড়িতে যে রুটিগুলো হবে, সর্বপ্রথম যে রুটিটা হবে, সর্বপ্রথমকার রুটিটা আপনি গোমাতার নামে গোমাতাকে খাওয়াইন দেন গা। গোমাতার কাছে যেয়ে মাথায় হাত বোলায় বোলায় গোমাতাকে একটা রুটি প্রতিদিন সন্ধ্যেবেলায় প্রথমকার রুটিটা গোমাতাকে খাওয়াইন দেন। দ্বিতীয় নম্বর, ওকে হাত বোলাইন দেন, ওইখানে প্রণাম করলেন অল্প মাকে। তাহলে যদি এমনি প্রতিদিন একটা করে রুটি আর একটু আদর করে দিতে পারেন, তাহলে আপনার 33 কোটি যে দেবদেবীর বসবাস বলছে, তো গোমাতার কাছেই না আছে, 33 কোটি দেবদেবী গোমাতার কাছেই আছে। তাহলে আপনি যদি একটা রুটি গোমাতাকে প্রতিদিন দিতে পারেন, তাহলে 33 কোটির সেবা দেওয়া আপনার হয়েছে। কেন 33 কোটির বসবাস গোমাতার কাছেই। তাই একটা রুটি অবশ্যই খাওয়াইলে, গোমাতাকে যদি একটা রুটি সন্ধ্যেবেলাতে খাওয়াইতে পারেন, তাহলে 33 কোটির সেবা দিয়ে আপনার সম্পূর্ণ হয়েছে। আপনি একটা রুটি খাওয়াইলেন মানে 33 কোটি দেবদেবীকে সেবা দিলেন। তাহলে একটা রুটি খাওয়াইলেন, খাওয়াই পরে গোমাতার কাছে অল্প হাত জোড় করে প্রণামও করলেন, মা তো মায়ের কাছে প্রণাম করলেন, বাস। আর শেষের রুটিটা, এবারে থাকলো শেষের রুটি। শেষের রুটিটা কিন্তু যে কুত্তা মানে রাস্তার কুকুর, রাস্তার কুকুরকে শেষের রুটিটা খাওয়াই দিতে হবে, মানে দিতে হবে। রাস্তার কুকুরকে যদি একটা করে রুটি আর গোমাতাকে যদি প্রতিদিন সন্ধ্যেবেলাতে একটা করে রুটি দেন, তাতে যদি আপনি পুজো নাও করতে পারছেন বা পুজো করার যদি আপনি সময়ও না পেয়েছেন, তা আপনার সত্যি বলছি, আপনার 33 কোটি দেবদেবীর সেবা দেওয়া কিন্তু হবে। একটা রুটি গোমাতাকে খাওয়াবেন আর একটা কুকুরকে লাস্টেকার রুটিটা কুকুরকে দিয়ে দেবেন, তাতে আপনার 33 কোটি দেবদেবীর সেবা দেওয়া হয়ে গেল। ঠিক আছে, তাই এই ভিডিওটা এটুকুই করলাম। আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখুন, তাতে আরও ভিডিও, ভালো ভালো ভিডিও আপনি জানতেও পারবেন আর দেখতেও পাবেন।